বেলকনি কতটুকু আমরা বাড়তি করব সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যদি বেলকনি তিন থেকে সাড়ে তিন ফিট করি, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি এই বিমটা না টেনে দেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা নেই, সেক্ষেত্রে এই বিমটা না দিলেও সমস্যা নেই।
একবার শাল একের নিচে ছেড়ে দাও, ওই বিমত ছেড়ে দাও।
আর যদি আপনারা চার ফিট বা চার ফিটের ওভার করেন সেক্ষেত্রে আপনাকে বিমটা কিন্তু টেনে দিলে সবচেয়ে ভালো হয়।
শাল গোড়া
আর বেলগুনি যে যে টপের রডটা দেওয়া হয় বেলগুনিতে, এখানে কিন্তু টপের রডটা বারো মিলি দেওয়া হয়েছে।
শাল ওই গাছিতে গাছ।
দেখেন অনেক রডগুলো সিঙ্গেল, এই সিঙ্গেল রড কিসের জন্য? বারো মিলি রডের জন্য কিন্তু টপের রডটা সিঙ্গেল করা হয়েছে। এবং এখানে যদি দশ মিলি করা হইতো, দশ মিলি দিলে কিন্তু আমরা ছাদের টপের রডটা আর কি ডবল করতাম। যেহেতু বারো মিলি দেওয়া হয়েছে, এখন আমরা যে টপের রডটা দিব এই টপের রডটা কতটুকু লম্বা করে দিব, এইরকমই সব অনেকেই কমেন্ট করেন যে বেলগুনিতে টপের রড কতটুকু দিতে হবে। বেলগুনিতে টপের রড আপনার বেলগুনি যা থাকবে কমপক্ষে আপনাকে সেই অনুযায়ী আপনাকে এই পাশে টপের রড দিতে হবে। আমার বেলগুনিতে যতটুকু থাকবে আর এই পাশেও কিন্তু ততটুকুই কমপক্ষে দিতে হবে। যদি একটু বেশি বড় দেন, একটু হয়তো চার পাঁচ ইঞ্চি, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। আমরা দেখি যে এই বেলগুনিতে টপের রডটা অ্যাকুরেট দেওয়া আছে কি না। বেলগুনি সামনে যদি চার ফিট থাকে সেক্ষেত্রে আমাদেরকে এই পাশেও চার ফিট দিতে হবে। এখানে যাই হোক চার ফিটই আছে, চার ফিট দুই ইঞ্চি আছে বেলগুনি। ওই পাশে আমাদের চার ফিট দুই ইঞ্চি আছে। আর এই পাশে তাহলে আমাদের কতটুকু আছে? এই পাশে আমাদের আছে যাই হোক চার ফিট তিন ইঞ্চি, মানে একান্ন ইঞ্চি আছে, চার ফিট তিন ইঞ্চি আছে। ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আরও দুই এক ইঞ্চি এখানে বড় দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু অনেক আরও ভালো হয়, তাহলে বেলগুনের লোডটা কিন্তু ভালোভাবে নিবে। আর যদি দেখা যাচ্ছে যে ক্রাঙের রড যখন আপনার যে এখানে যে ক্রাং করা হয়েছে, এই ক্রাং থেকে যদি বেলগুনির রডটা একটু বড় হয়, এটা আমাদের বেলগুনি মানে টপের রডটা যদি বড় হয়, টপের রডটা যদি আরও একটু এইদিকে আগে আসে, তাহলে আমাদের এই পাশ দিয়ে একটা কিন্তু রড বেঁধে দিতে হবে, এই পাশ দিয়ে একটা রড বেঁধে দিতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে। সেই জন্য আমরা চেষ্টা করি যে বেলগুনির ওই পাশে যতটুকু আমার টপের রড থাকবে এই পাশে তার চেয়ে দুই এক ইঞ্চি হলেও আমরা বেশি দেওয়ার চেষ্টা করি। আর অন্যান্য জায়গায় যে টপের রডটা দেওয়া হয়, এই টপের রডগুলো যে আপনার ক্রাঙের রডগুলো আছে, ক্রাঙের রড থেকে অন্তত চার থেকে পাঁচ ইঞ্চি বাড়তি করে দিবেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। অনেক জায়গায় হয়তোবা আমরা এখানে দেখেন ক্রাং থেকে এই রডগুলো পাঁচ ইঞ্চি বাড়তি আছে, ক্রাং থেকে এগুলো পাঁচ ইঞ্চি বাড়তি আছে।
এই পাঁচ ইঞ্চি বাড়তি আছে, এটা আমাদের ক্রাঙের রড, এখান থেকে কিন্তু পাঁচ ইঞ্চি বাড়তি আছে এই রডটা। আর এই পাশে দেখেন, এই পাশে একটু বেশি বাড়তি আছে, এখান থেকে কিন্তু প্রায় আট ইঞ্চি বাড়তি আছে। এই আট ইঞ্চি বাড়তি থাকার কারণ হচ্ছে এই রডটা কাটলে পারে ছাঁট হবে, এই আট ইঞ্চি কাটলে চার ইঞ্চি করে কেটে বাদ দিতে হবে, সেই জন্য কিন্তু এটা কাটা হয় নাই, এই জন্য এটা ডাইরেক্টলি দেওয়া হয়েছে। আবার এইভাবে রড দেওয়ার পরে যদি এখানে একটা রড আপনি বেঁধে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। এই জায়গা থেকে এই জায়গা, মানে এটা টপের রড, এই পাশে এটা টপের রড, এখানে দিয়ে যদি একটা রড একটা আট মিলেও যদি বেঁধে দেয় সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। ঠিক আছে, টপের রড আমরা কিভাবে দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে যদি টপের রড দেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। অনেক সময় ইঞ্জিনিয়াররা এসে কিন্তু এগুলো বেশি ধরে থাকে যে টপের রডগুলো কিভাবে দিছে, কিন্তু অনেক ইঞ্জিনিয়ার কিন্তু ড্রয়িংয়ে দেখিয়ে দেয় কোন ক্রাং থেকে কত ইঞ্চি বাড়তি হবে এবং আপনার টপের রডটা কত বড় দিতে হবে। অনেক ইঞ্জিনিয়ার দেখায়, অনেক ইঞ্জিনিয়ার কিন্তু দেখায় না। অলরেডি কিন্তু আমাদের টপের রডটা মোটামুটি দেওয়া হয়ে গেছে, শুধু আমাদের এই পাশের বেলকুনিটা বাড়তে হবে, তাহলে কিন্তু টপের রডগুলো দেওয়া শেষ হয়ে যাবে।